সুধী গৌর ভক্তবৃন্দগণ, আজ 11ই শ্রাবণ সোমবার, 1432 বঙ্গাব্দ, 28শে জুলাই 2025 খ্রিস্টাব্দ সোমবার। শ্রীধাম ব্রজমণ্ডলের মুকুটমণি শ্রী রাধাকুণ্ডে রঘুনাথ দাস গোস্বামী পাদের সমাধির সামনে আজ রঘুনাথ দাস গোস্বামীর সেবিত বিগ্রহ শ্রী শ্রী গিরিধারীর ঝুলন যাত্রা হইবে। তাই সেই উপলক্ষে আমরাও এখন পশ্চিমবঙ্গের অন্তর্গত নদিয়া জেলার নাজিরপুর ডাঙ্গাপাড়া সুনীল পালের বাসভবনে সেই রঘুনাথ দাস গোস্বামী পাদের সেবিত বিগ্রহ শ্রী রাধা গিরিধারীর ঝুলনের মতন অনুরূপ ঝুলনের লীলার অনুসরণ আমরা করে যাচ্ছি এবং ঝুলন সাজিয়ে রাধা গিরিধারীকে বসিয়ে আমরা ঝুলন ঝুলাচ্ছি। আপনাদেরকেও ঝুলন দর্শন করাবো। গতকালকে থেকেই আমরা ঝুলন লীলা আরম্ভ করেছি এবং আজকেও সকালে 8টা 24 মিনিটের পরে আমরা ঠাকুরকে ঝুলনে বসিয়েছি। এখন প্রায় 9টার উপরে হয়ে গেছে। 10টা 48 মিনিট পর্যন্ত ঠাকুর আমরা ঝুলনে ঝুলাবো। তারপরে ঠাকুরকে ঝুলন থেকে নামিয়ে আমরা মধ্যাহ্নকালীন ভোগ এবং বিশ্রামের ব্যবস্থা করে দিব। বিকালে আবার পুনরায় 4টার সময় আমরা ঠাকুর বসাবো এবং রাত্রে 8টা পর্যন্তই ঠাকুর ঝুলনায় ঝুলবেন আর ঝুলন কীর্তন আমরা আস্বাদন করব। রাধে রাধে, নিতাই গৌর হরিবল। শ্রী রঘুনাথ দাস গোস্বামী পাদের সেবিত বিগ্রহ রাধা গিরিধারীর ঝুলন যাত্রা কি, আজকের আনন্দ কি, রাধাকুণ্ড কি, শ্যামকুণ্ড কি, গিরিরাজ মহারাজ কি, 84 ব্রজমণ্ডল কি, চার ধাম কি, চারি সম্প্রদায় কি, চারি আচার্য কি, বামন দ্বারা কি, বলভদ্র আকরা কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, আজকের আনন্দ কি। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, মোদের নদিয়ায়, মোদের নদিয়ায়। ঝুলেছে ব্রজের বাঁকা, ঝুলেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, দেখবি আয়, মোদের নদিয়ায়, মোদের নদিয়ায়। ও তার কালো বরণ নাই, ও তার কালো বরণ নাই, এবার অয় তার কালো বরণে নাই, এবার রাই অঙ্গের ছটা লেগে গৌর হলো তাই, অবাই গৌর হলো তাই। সে ব্রজের প্রেমের খেলা, সে ব্রজের রসের খেলা, সে ব্রজের ভাবের খেলা খেলতে এসেছে তাই মোদের নদিয়ায়। ঝুলেছে ব্রজের বাঁকা, ঝুলেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় দেখবি আয় মোদের নদিয়ায়, মোদের নদিয়ায়। ও তার রং ফিরেছে ঢং ফিরেছে, ও তার রং ফিরেছে ঢং ফিরেছে, কালো এখন চেনা দায়। রং ফিরেছে, ও তার রং ফিরেছে ঢং ফিরেছে, কালো এখন চেনা দায় মোদেরই নদিয়ায়, মোদেরই নদিয়ায়। সে ব্রজের চতুর কানাই, সে ব্রজের চতুর কানাই, যার বাঁশি শুনে ভুলতো গোপী রাখত নাই। সে ব্রজের চতুর কানাই, সে ব্রজের চতুর কানাই, যার বাঁশি শুনে ভুলতো গোপী ধর্ম রাখত না, কুলের ধর্ম রাখত না। সে রাধার গুণের নাগর, সে রাধার গুণের নাগর, সে রাধার গুণের সাগর, সে রাধার গুণের সাগর, এখন গৌর নাম ধরায় মোদের নদিয়ায়, মোদের নদিয়ায়। ঝুলেছে ব্রজের বাঁকা, ঝুলেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় দেখবি আয় মোদের নদিয়া, মোদের নদিয়া। তার রং ফিরেছে ঢং ফিরেছে, কালো এখন চেনা দায়। রং ফিরেছে, ও তার রং ফিরেছে ঢং ফিরেছে, কালো এখন চেনা দায় মোদেরই নদিয়ায়, মোদেরই নদিয়ায়। ও তার প্রেমের পিরিত আগে মন মজাইয়া শেষটা বড় জ্বালায় বিপরীত, ও ভাই জ্বালায় বিপরীত। ও তার প্রেমের পিরিত, ও তার প্রেমের পিরিত, আগে মন মজাইয়া শেষটা বড় জ্বালায় বিপরীত, ও ভাই জ্বালায় বিপরীত। এখনো তার যায়নি স্বভাব, গৌর হয়েও সেই মনোভাব এখনো তার যায়নি স্বভাব, গৌর হয়েও সেই মনোভাব কেঁদে কেঁদে যায়নি স্বভাব, গৌর হয়ে সেই মনোভাব কবে পাবে পরিচয় মোদের এই নদিয়ায়, মোদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় দেখবি আয় মোদের এই নদিয়ায়, মোদের এই নদিয়ায়। প্রেমে ঋণী হয়েছে, ও প্রেমে ঋণী হয়েছে, তাই হাতের বাঁশি কাড়ে নিয়ে বিদায় দিয়েছে। প্রেমেতে ঋণী হয়েছে, তাই হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে। ও ভাই বিদায় দিয়েছে, ও ভাই বিদায় দিয়েছে। রাধা নাম সাধবে কিসে, বাঁশি নাই নাম সাধবে কিসে, রাধা নাম সাধবে কিসে, বাঁশি নাই নাম সাধবে কিসে, তাই কেঁদে কেঁদে নাম বিলায় মোদের এই নদিয়ায়, মোদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় দেখবি আয় মোদের এই নদিয়ায়, মোদের এই নদিয়ায়। ঝুলেছে ব্রজের বাঁকা, ঝুলেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় দেখবি আয় মোদের এই নদিয়ায়, মোদের এই নদিয়ায়। গদাধর রাধা হয়েছে, গদাধর রাধা হয়েছে, তাই গৌর তাকে সঙ্গে নিয়ে দোলনায় বসেছে, গৌর তাকে সঙ্গে নিয়ে দোলনায় বসেছে। গদাধর রাধা হয়েছে, গদাধর রাধা হয়েছে, গদাধর রাধা হয়েছে, তাই গৌর তাকে দোলনায় নিয়ে দোলনায় বসেছে, তাই গৌর তাকে সঙ্গে নিয়ে দোলনায় বসেছে, ও ভাই দোলনায় বসেছে। ভক্তগণ মনানন্দে, ভক্তগণ মনানন্দে ঝুলনে ঝুলা ঝুলায়, ভক্তগণ মনানন্দে, ভক্তগণ মনানন্দে ঝুলনে ঝুলা ঝুলায় মোদের এই নদিয়ায়, মোদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় দেখবি আয় মোদের এই নদিয়ায়, মোদের এই নদিয়ায়। ও কাঙ্গাল ভক্তগণ কয়, কাঙ্গাল ভক্তগণ কয়, রাই রূপেতে অঙ্গ ঢেকে রঙ্গ করা নয়, তোমার রঙ্গ করা নয়, ও তোমার রঙ্গ করা নয়। ত্রিভুবন উদ্ধারিলে পাপি তাপি উদ্ধারিলে, ত্রিভুবন উদ্ধারিলে পাপি তাপি উদ্ধারিলে, তবে তারা দিবে রায় মোদের এই নদিয়ায়, মোদের এই নদিয়ায়। ঝুলেছে ব্রজের বাঁকা, ঝুলেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় দেখবি আয়। বলো গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌর গদাধরের ঝুলন লীলা কি, নবদ্বীপ ধাম কি, ধামেশ্বর ভগবান কি জয়।
জয়, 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 জয়।
জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল, রাধা গোবিন্দের ঝুলন লীলা কি জয়।
হরে শ্যাম গৌর হরিবল কে জয়।
ঝুলে রাস বিহারী, ঝুলে রায় কিশোরী, ঝুলে রাস বিহারী, ঝুলন ঝুলাবে রাধার বংশীধারী, ঝুলে রায় কিশোরী, ঝুলে রাস বিহারী, ঝুলন ঝুলাবে রাধার কিঙ্করি, ঝুলন ঝুলাবে রাধার কিঙ্করি, ঝুলে রায় কিশোরী, ঝুলে রাস বিহারী, ঝুলে রায় কিশোরী, ঝুলে রাস বিহারী, ঝুলন ঝুলাবে রাধার কিঙ্করি, ঝুলন ঝুলাবে রাধার কিঙ্করি, ঝুলে রাধার মন জলে গিরিধারী, ঝুলে রাধার মন জলে গিরিধারী, ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিঙ্করি, ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিঙ্করি, ঝুলে রায় কিশোরী, ঝুলে রাস বিহারী, ঝুলে রায় কিশোরী, ঝুলে রাস বিহারী, ঝুলন ঝুলাবে রাধার বংশীধারী, ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিঙ্করি।
হরে।
ও ললিতায় বিশাখা, ঝুলন ঝুলা দাও ঝুলি, বলে ও ললিতায় বিশাখা, ঝুলন ঝুলা দাও ঝুলি, শ্যাম শয়নে রাধা তখন, শ্যাম শয়নে রাধা তখন ঝুকাওয়ার ঢেউ তুলি, ঝুলে রাই কিশোরী, ঝুলে রাস বিহারী, ঝুলে রাই কিশোরী, ঝুলে রাস বিহারী, ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিঙ্করি, ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিঙ্করি। বলে ও সুচিত্রায় সুদেবী, ও সুচিত্রায় ও সুদেবী, ছন্দ গানে দাও ভরি। ও সুচিত্রায় ও সুদেবী, ছন্দ গানে দাও ভরি। আজ নপুরবাসীর এই মিলনে, আজ নপুরবাসীর এই মিলনে মধুর ধ্বনি মোরা শুনি, মধুর ধ্বনি মোরা শুনি। ঝুলে রাই কিশোরী ঝুলে রাস বিহারী, ঝুলে রাই কিশোরী ঝুলে রাস বিহারী। আজ ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিশোরী, আজ ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিশোরী। রাধা রমন ঝুলে রাধা রমন ঝুলে রাধা রমন ঝুলে গিরিধারী, ঝুলে রাধা রমন ঝুলে গিরিধারী। ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিশোরী, ঝুলে রাধা রমন ঝুলে গিরিধারী, জয় রাধা রমন ঝুলে গিরিধারী। ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিশোরী, ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিশোরী, ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিশোরী। ঝুলে রাই কিশোরী ঝুলে রাস বিহারী, ঝুলে রাই কিশোরী ঝুলে রাস বিহারী। ঝুলন ঝুলাবে রাধার গিরিধারী, ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিশোরী। বলে ও ললিতা বিশাখা, ঝুলন ঝোলা দাও ঝুলি। ও ললিতা বিশাখা, ঝুলন ঝোলা দাও ঝুলি। শ্যাম শয়নে রাধা কখন, শ্যাম শয়নে রাধা কখন, ধোকা দাও ঢেউ তুলি, ধোকা দাও ঢেউ তুলি। রাই কিশোরী ঝুলে রাস বিহারী, ঝুলে রাই কিশোরী ঝুলে রাস বিহারী। ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিশোরী, ঝুলন ঝুলাবে রাধার প্রিয় কিশোরী। বলে ও সুচিত্রায় ও সুদেবী, ও সুচিত্রায় ও সুদেবী, ঝুলন খানা দাও ভরি, ছন্দ গানে দাও ভরি। আজ নপুরবাসীর এই মিলনে, নপুরবাসীর এই মিলনে মধুর ধ্বনি মোরা শুনি, মধুর ধ্বনি মোরা শুনি। ঝুলে রাই কিশোরী ঝুলে রাস বিহারী, ঝুলে রাই কিশোরী ঝুলে রাস বিহারী। ঝুলন ঝুল রাধার বংশীধারী, ঝুলন ঝুলায় রাধার বংশীধারী, ঝুলন ঝুলায় রাধার প্রিয় কিঙ্করি। বলো রাধা গোবিন্দের ঝুলন লীলা কি, রাধা গিরিধারিকা ঝুলন লীলা কি জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল হরি।
জয়। জয়। রাধে শ্যাম গৌর হরি বল হরি বল।
ঝুলনে আজ সে মরায়, ঝুলিবে ঝুলনে আজ সে মরায়, ঝুলিবে শ্রী রাধে আজ সে মরায়, ঝুলিবে শ্রী রাধে আজ সে মরায়। গোচরণে কৃষ্ণ কালা, গোচরণে কৃষ্ণ কালা বাঁশিটি বাজায়, ঝুলিবে ঝুলনে আজ সে মরায়। তা শুনিয়া এলো রাধা, তা শুনিয়া এলো রাধা কদম তলায়, ঝুলিবে ঝুলনে আজ সে মরায়। নীলাম্বরী শাড়ি রাধার সোনার বরণ, নীলাম্বর শাড়ি রাধার সোনার বরণ, পীতাম্বরী সায় মরায় করিলা বরণ। নীলাম্বরী শাড়ি রাধার সোনার বরণ, পীতাম্বর সে মরায় করিল বরণ। আজ ঝুলিবে ঝুলনে আজ সে মরায়, ঝুলিবে ঝুলনে আজ সে মরায়। ঝুলিবে শ্রী রাধে ঝুলিবে শ্রী রাধে আর সে মরায়, ঝুলিবে ঝুলনে আর সে মরায়। গোচারণে কৃষ্ণ কালা, গোচারণে কৃষ্ণ কালা বাঁশিটি বাজায়, তা শুনিয়া এলে রাধা কদম তলায়, তা শুনিয়া এলেন রাধা কদম তলায়। নীলাম্বরী শাড়ি রাধার, নীলাম্বর শাড়ি রাধার সোনার বরণ, নীলাম্বর শাড়ি রাধার সোনার বরণ, তা শুনি পীতাম্বর সে মরায় করিলা বরণ, পীতাম্বর সে মরায় করিলা বরণ, তুলিবে ঝুলনে আর সে মরায়। আইল সবে বন ফুলে ঝুলন সাজাই, আইল সবে বন ফুলে ঝুলন সাজাই, আজ শ্রাবণ মাসে শ্যামের সঙ্গে ঝুলবে মুদের রায়, আজ শ্যামের সাজে শ্রাবণ মাসে ঝুলবে মুদের রায়, আজ শ্রাবণ মাসে শ্যামের সঙ্গে ঝুলবে মুদের রায়। তুলবে কত কদম্ব ফুল, তুলবে কত কদম্ব ফুল রাখিবে কুঞ্জে, তুলবে কত কদম্ব ফুল পাখির গুঞ্জনে, শ্যাম সঙ্গে তাই মাতাল রসে নাচবে দুই জনে, শ্যাম সঙ্গে তাল মাতালে নাচবে দুই জনে। শ্যামের বাঁশির অনুরাগে ভরবে সবার মন, শ্যামের বাঁশির অনুরাগে ভরবে সবার মন। দুলার মাঝে দেখব সবে মধুর মিলন, দুলার মাঝে দেখব সবে মধুর মিলন। দুলিবে দুলনে আর সে মরায়, দুলিবে শ্রী রাধে আর সে মরায়। সামনাগরে রাই কিশোরী উরু উরু মন, সামনাগরের রাই কিশোরী উরু উরু মন। রাই কিশোরীর সকল কাজে বেড়ে কি কারণ, সামনাগরে রাই কিশোরী উরু উরু মন। রাধা বলে বাজে বাঁশি যখন তখন, রাধা বলে বাজে বাঁশি যখন তখন। মাঠে মাঠে ঘাটে বাটে নদীর কিনারে, রাই কিশোরীর সকল কাজে বাধা হয়ে যায় রে। দুলিবে ঝুলনে আজ সে মরায়, দুলিবে শ্রী রাধে আর সে মরায়। দুয়ার চলে চোখের জলে রাধার ভাসে বুক, কোথায় যাবে কখন পাবে সাজবে মনে দুঃখ। দুয়ার চলে চোখের জলে রাধার ভাসে বুক, কোথায় যাবে কখন পাবে সাজবে মনের দুঃখ। কোথায় যাবে কখন পাবে সাজবে মনের দুঃখ। রাজবন হরিচন্দ্রী চন্দ্রী নিরালিতে স্বামীর সঙ্গে মিলন আসে, পাগল হয়ে যাবে চলে সামনাগরের সাথে। তুলিবে ঝুলনে আজ সে মরায়, তুলিবে ঝুলনে আজ সে মরায়, তুলিবে রাধে আজ সে মরায়। গোচারণে কৃষ্ণ কালা, গোচারণে কৃষ্ণ কালা বাঁশিটি বাজায়, তা শুনিয়া এলো রাধা কদম তোলায়। নীলাম্বরী শাড়ি রাধার সোনার বরণ, পীতাম্বরী সে মরায় করিলা বরণ। ঝুলিবে ঝুলনে আজ সে মরায়, ঝুলিবে শ্রী রাধে আজ সে মরায়। ঝুলন লীলা কি ঝুলন যাত্রা কি জয় জয় শ্রী রাধে নিতাই গৌর হরি হরি।
জয়, জয় রাধে গৌর হরি হরি।